হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা যারা Mini Ton এয়ারড্রপে মাইনিং করেছিলেন, এটা 20 দিনের একটা প্রজেক্ট ছিল। তো 20 দিন পরে গতকাল রাত 1টার দিকে কিন্তু এখানে যে পরিমাণ টোকেনগুলো আমরা পেয়েছি কাজের পরিমাণে, সেই টোকেনগুলো কিন্তু ক্লেম করার অপশন দিয়ে দিয়েছে। আর এই বিষয় নিয়ে অলরেডি কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও আমি আপলোড করেছি। তো সেখানে আমি দেখিয়েছি কিভাবে করে আপনারা এই টোকেনটাকে ক্লেম করবেন। তারা কিন্তু আমাদেরকে not coin দেওয়ার কথা ছিল, এইখানে এখন তারা আমাদেরকে Mini Ton কয়েনটা দিচ্ছে। কিন্তু এই Mini Ton কয়েনটা যে দিচ্ছে, এই কয়েনটা কিন্তু আপনারা এখন সেল করতে পারবেন না। আমি আবার বলতেছি, আপনারা যদি এখান থেকে গ্যাস ফিটা খরচ করে এই টোকেনটাকে ক্লেম করেন, তাহলে এটাকে কিন্তু আপনারা সেল করতে পারবেন না। কেন পারবেন না? এই Mini Ton কয়েনটা কিন্তু এখনও ভেরিফাইড করা হয়নি, লিস্টে আসেনি। তো এজন্য কিন্তু আপনারা এটাকে সেল করতে পারবেন না। তো তারা not coin দেওয়ার কথা ছিল, সেই জায়গায় যেহেতু Mini Ton কয়েনটা দিচ্ছে, এটা সেলের অপশন যেহেতু নেই, তো এখন আমরা এটাকে কেউ ক্লেম করব না। যদি ক্লেম করেন তাহলে এটাকে কিন্তু আপনি সেল করতে পারবেন না। তো এজন্য তারা একটা টাইম কাউন্টডাউন নিয়েছে 3 দিনের। তো এই 3 দিন পরে নতুন কি আপডেট নিয়ে আসতেছে সেটা আগে দেখব। তারপরে আমরা যদি দেখি যে হ্যাঁ, এখান থেকে আমাদের এই টোকেনটা লিস্ট হয়েছে বা ভেরিফাইড এসেছে, তখন কিন্তু আমরা এই টোকেনটাকে ক্লেম করব। অন্যথায় এখন যদি আপনারা এই টোকেনটাকে ক্লেম করেন, তাহলে আপনারা যে গ্যাস ফিটা খরচ করে এই টোকেনটাকে ক্লেম করবেন, সেটা কিন্তু আপনার অযথায় চলে যাবে। তো আমি আবার বলতেছি, আপনারা এখনই কেউ কিন্তু এখান থেকে Mini Ton এই টোকেনটাকে ক্লেম করবেন না। ক্লেম করলে আপনারা সেল করতে পারবেন না। যদি আপনারা ক্লেম করেন সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার, পরে আপনারা বলবেন আপনার ভিডিও দেখে আমরা এটাকে ক্লেম করেছি, এখন সেল করতে পারতেছি না। তো এই জন্যই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসলাম যে আপনারা এখনই এখান থেকে কিন্তু এই টোকেনটাকে ক্লেম করবেন না গ্যাস ফি খরচ করে। যখন এই 3 দিন টাইম কাউন্টার শেষ হবে, তখন হয়তোবা এই টোকেনটাকে তারা লিস্ট করে দিবে আর সেল করার অপশন দিবে। তখন যদি সেল করার অপশন পাই তখন আমরা ক্লেম করব এবং গ্যাস ফি খরচ করে আমরা এটাকে ক্লেম করে তখন আমরা এটাকে বিক্রি করে দিব। এখন কেউ আপনারা এটাকে ক্লেম করবেন না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তো এটাই আপনাদেরকে বলতে চেয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।